সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ডিবিএল ফার্মাসি ফার্মাসিউটিক্যাল লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ছাব্বিশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। তো চলুন সার্কুলারটি দেখে নেই। D B L pharmaceutical limited walk in interview, অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমেই এখানে চাকরি পেয়ে যাবেন। তো এখানে যে পদ রয়েছে তা হচ্ছে টেরিটরি অফিসার অথবা এসআর টেরিটরি অফিসার। তো এখানে যে সকল দায়িত্ব পালন করতে হবে তার একটি তালিকা দেওয়া রয়েছে। তো শুরুতে এখানে ডক্টর ভিজিট করতে হবে, এরপর মেডিকেল বা ডায়াগনস্টিক থেকে প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে, সবশেষে সে ফার্মেসিগুলো থেকে অর্ডার সংগ্রহ করতে হবে, অর্থাৎ অর্ডারের মাধ্যমে প্রোডাক্ট সেল করতে হবে। এই হচ্ছে এখানকার দায়িত্ব বা কাজ। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে সকল তথ্য রয়েছে তা হচ্ছে অবশ্যই ডিগ্রি বা অনার্স সম্পন্ন হতে হবে এবং এসএসসি পর্যন্ত সায়েন্স থাকতে হবে। বয়সসীমা রয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর এবং এসআর টেরিটরি অফিসারের ক্ষেত্রে সর্বোচ্চ ছত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে, সে সাথে ভালো যোগাযোগের ক্ষেত্রে বাংলা ও ইংরেজি ভাষা জানা থাকতে হবে। তো এখান থেকে আপনারা যে সকল সুবিধা পাবেন তার একটি তালিকা দেওয়া রয়েছে। শুরুতে রয়েছে attractive compensation package, competitive T A and D A, quarterly incentive, festival bonus, mobile bill allowance, smartphone and motorcycle, training allowance, group insurance. তো এগুলো সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো এখানে যেহেতু শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি পাবেন, সো আপনাদের কিছু ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো এখানে যে বিষয়গুলো রয়েছে তা এখন আলোচনা করছি। তো ইন্টারভিউয়ের স্থলে আপনাদের একটি রিজিউমি নিয়ে যেতে হবে এবং এখানে সময় উল্লেখ রয়েছে পঁচিশ জুলাই সকাল নয়টা থেকে শুরু করে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত এবং ছাব্বিশ জুলাই স্যাটারডে নয়টা থেকে চারটা পর্যন্ত। এই সময়ের মধ্যে এই ডকুমেন্টগুলো নিয়ে উপস্থিত হতে হবে। তো এখন আপনারা কোথায় এই ইন্টারভিউ অংশগ্রহণ করবেন তার একটি তালিকা দেওয়া রয়েছে। তো তালিকা অনুসারে যেখানে তালিকায় নাম রয়েছে ওখানেই এই ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তো এখানে তারিখ উল্লেখ রয়েছে পঁচিশ ও ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ। তো এখানে রয়েছে ঢাকা, সে সাথে একটি ফোন নাম্বার দেওয়া রয়েছে। এই ফোন নাম্বারে চাইলে আপনারা আরও বিস্তারিত তথ্য জানতে পারেন বা এই লোকেশন কোথায় তাও জেনে নিতে পারেন, কেমন। এরপর রয়েছে কুমিল্লা, কুমিল্লার ঠিক ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে। এরপর রয়েছে বরিশাল, ঠিকানা ও ফোন নাম্বার দেওয়া রয়েছে। এরপরে বগুড়া, এরপর রয়েছে চট্টগ্রাম, এরপর রয়েছে সিলেট। এই নিচে দেখুন ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে। আপনার আপনার যদি বুঝতে সমস্যা হয় তাহলে এই ফোন নম্বরে কল করে জেনে নিতে পারবেন। এরপর রয়েছে ময়মনসিংহ, তারপর রয়েছে রাজশাহী, ঠিকানা ও ফোন নাম্বার। এরপর রয়েছে যশোর, ঠিকানা ও ফোন নাম্বার। এরপর রয়েছে খুলনা, ঠিকানা ও ফোন নাম্বার এবং সবশেষে রয়েছে রংপুর, ঠিকানা ও ফোন নাম্বার। তো এই ঠিকানায় আপনাদের এই ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.